সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নূরে মোস্তফা বাবু। প্রিয় শিক্ষার্থী, চাকরি প্রার্থী সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা আরম্ভ করছি। আজ প্রকৃতি প্রত্যয়ের দুটো ধাতু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে দুটো ধাতুর বানান খুব কাছাকাছি, কিন্তু তাদের ব্যবহার এবং অর্থ কিন্তু আলাদা। প্রকৃতি প্রত্যয়, এর প্রতি আমাদের সকলেরই কিন্তু রয়েছে অনেক ভীতি। আমি বলি ভীতি নয়, আপনি নিয়ে আসুন একটু প্রীতি, তাহলেই কি বলবো, মনের সহজ হবে আপনার স্মৃতি, যাতে আপনি প্রকৃতি প্রত্যয় না ভুলে যান। সুতরাং আমরা আজকে একটু প্রীতি নিয়ে এই প্রকৃতি প্রত্যয় আমাদের স্মৃতিতে অম্লান করে রাখতে চাই। দর্শক শ্রোতা, একটু মনোযোগ দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আশা করছি এই দুটো ধাতুর যে পার্থক্য এবং বিভ্রাট সেটি দূর হয়ে যাবে এই আলোচনা শোনার পরে। প্রকৃতি প্রত্যয় ষষ্ঠ সপ্তম শ্রেণী থেকে আরম্ভ করে নবম দশম এইচএসসি, বিশ্ববিদ্যালয় ভর্তি, বিসিএস সহ সকল প্রকার চাকরির পরীক্ষায় গুরুত্বপূর্ণ। সুতরাং এই পাঠটি আপনি যদি মনে করেন যে আমার দরকার নেই, আমি বড় হয়ে গেছি, ভুল করেছেন। আপনি যদি মনে করেন যে আপনি ক্লাস নাইনের শিক্ষার্থী, এটা বড়দের পড়া, তাহলে আপনি ভুল করছেন। এটি সকল শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ। অতএব এই আলোচনাটি আপনারা একটু আপনাদের স্মৃতিতে একটু ধরে রাখার চেষ্টা করুন। আসুন, প্রকৃতি প্রত্যয়ে যে ঝামেলাটি হয় সেটা হচ্ছে যে সংস্কৃত কৃত প্রত্যয়ের ক্রিয়ামূল বা ধাতুগুলোকে মনে রাখা। আমরা জানি যে প্রত্যয় দুই প্রকার, কৃত এবং তদ্ধিত প্রত্যয়। আর প্রত্যয় নির্ভর করে প্রকৃতির উপরে। প্রকৃতি যদি ধাতু বা ক্রিয়ামূল হয় তাহলে সেটি হচ্ছে কৃত প্রত্যয়। প্রকৃতি যদি প্রাতিপদিক বা নামপদের মূল হয় সেটি হয়ে যায় তদ্ধিত প্রত্যয়। তো কৃত প্রত্যয়ের মধ্যে সংস্কৃত কৃত প্রত্যয়ের যে ধাতুগুলো, ক্রিয়ামূলগুলো, এইগুলো আমাদের কিন্তু ঝামেলায় ফেলে দেয়। কারণ সংস্কৃত ভাষা তো আমরা ব্যবহার করি না, চর্চাও করি না। সেই সংস্কৃত ক্রিয়ামূল বা ধাতু আমাদের কাছে কিন্তু অনেক ক্ষেত্রেই অপরিচিত থেকে যায়, আমরা তার অর্থও জানি না, ফলে আমরা গুলিয়ে ফেলি, বিভ্রাটের মধ্যে পড়ে যাই। সেই বিভ্রাট আজকের আলোচনা থেকেই দূর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমরা যে ধাতুটি লিখেছি লক্ষ্য করুন, সেটা হচ্ছে কয় রি কারে ক্রি। এই ক্রি দ্বারা বোঝায় কোনো কাজ করা। ইংরেজির ডু, বাংলায় কর, সংস্কৃত হচ্ছে ক্রি। এটা আপনি সহজে মনে রাখুন। ক্রি মানে কোনো কাজ করা, কোনো কিছু করা, টু do anything, সেটা হচ্ছে ক্রি, কর। আর এই ক্রি হচ্ছে ক্রয় করা বা কেনা। আপনি বাজারে গিয়ে একটি শীতবস্ত্র ক্রয় করেছেন, আপনি বাজারে গিয়ে মাছ মাংস ক্রয় করেছেন, আপনি বাজারের একজন ক্রেতা, আপনি একজন বিক্রেতা। এই যে ক্রেতা, এই ক্রেতা, ক্রয়, এই শব্দে কিন্তু এই ধাতুটি ক্রি ধাতু ব্যবহৃত হয়ে থাকে। আর কোনো কাজ করা অর্থে এই ক্রি ধাতু ব্যবহার হয়ে থাকে। তাহলে পাশাপাশি দুটো ধাতুর আমরা উদাহরণ দেই, আপনাদের জন্য বোঝার সুবিধা হবে। এই যে দেখুন, আমরা একটি শব্দ এখানে লিখছি কর্তব্য।
আর এইখানে আমরা একটি শব্দ লিখলাম ক্রেতা, কয় রফলা একার তয়কারে তা, ক্রেতা। তাহলে কর্তব্যের ধাতুটা কি হবে? ক্রি ধাতু, ক্রি যোগ তব্য, কর্তব্য, এবং এটা ক্রিয়ামূল ধাতু, সুতরাং এখানে আমরা লিখব কৃত প্রত্যয়। তাহলে কর্তব্য বা কোনো কাজ করা বা কর্তা, কর্তা মানে যিনি কাজ করেন, তাহলে ক্রি যোগ তা। আর ক্রেতা মানে যিনি কেনেন, সুতরাং এইটার ধাতু হচ্ছে ক্রি, কয়রা ফলা দীর্ঘই, কারণ এই ক্রি মানে ক্রয় করা, যিনি ক্রয় করেন তিনি তো ক্রেতা। তাহলে ক্রি যোগ তা, এইবার কিন্তু হবে আমাদের ক্রেতা, এটাও কৃত প্রত্যয়। এভাবে এই দুটো ধাতুর অর্থ পার্থক্য আপনাকে জানতে হবে। আমরা কর্তব্য না লিখে এখানে যদি এখন লিখে দেই কারক, কারক কি? যিনি করেন তিনি হচ্ছেন কারক। তাহলে এখানেও কিন্তু ধাতু হচ্ছে ক্রি যোগ অক বা নক, নক অথবা অক যে কোনো একটা লিখলেই হবে, এবং এটা কৃত প্রত্যয়। এটা কিন্তু ক্রি ধাতু, কারণ কারক মানে কি? যে কাজ করে। কিন্তু আমরা যদি এখন লিখি এখানে ক্রয়, কয়রফলা অন্তস্থ ক্রয়, তখন কিন্তু আর কাজ করা না, তখন কাজ বোঝাচ্ছে কোনো কিছু কেনা। এই জন্য এইবার কিন্তু ধাতুটা হয়ে যাবে ক্রি, এই যে ক্রি ধাতু, ক্রি যোগ অ, এই মিলে হবে ক্রয়, এবং এটাও কিন্তু কৃত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। চাকুরি প্রার্থী ভাই ও বোনেরা, সবার জন্য এটি গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটাকে আঙুল দিয়ে ঠেলা দিয়ে অন্য জায়গায় চলে যাবেন না, কারণ এটি আপনার জীবনের জন্য ইম্পর্টেন্ট। শ্রেণী পরীক্ষা সহ সকল পরীক্ষায় এখান থেকে আপনি প্রশ্নের সম্মুখীন হতে পারেন। তাহলে আজকের আলোচনা প্রকৃতি প্রত্যয়ের দুটো ধাতু সংস্কৃত ভাষার, একটা হলো ক্রি আর একটা হচ্ছে ক্রি। উচ্চারণের দিক থেকে তারা প্রায় এক বা অভিন্ন, কিন্তু অর্থ এবং গঠনগত দিক থেকে তাদের কিন্তু পার্থক্য রয়েছে। এই ক্রি হলো কোনো কাজ করা অর্থে, আর এই ক্রি হলো ক্রয় করা বা কেনা অর্থে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন দয়া করে ফেসবুকে আবল তাবল ভিডিও না দেখে সময় নষ্ট না করে, সময়ের সমষ্টি আপনার জীবন। আপনি অযথা আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট করছেন মানে আপনার জীবনকে ক্ষয় করছেন। অতএব শিক্ষণীয় বিষয়গুলো দেখুন, যাতে আপনার জীবনের জন্য সেটি কার্যকরী হয় এবং উপকারী হয়, এবং এগুলো দিয়ে আপনি বিভিন্ন পরীক্ষায় মোকাবেলা করতে পারেন, ভালো নম্বর পেতে সহায়ক হয়। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে আপনাদের জন্য কাজে লাগবে। দর্শক শ্রোতা, আজকের মতো আমরা আলোচনা এখানেই শেষ করব। মন্তব্যের ঘর আপনাদের জন্য উন্মুক্ত। কোন বিষয়ের ভিডিও চান, কেমন ভিডিও চান এবং আমাদের আলোচনা কেমন হচ্ছে, আপনাদের উপকারে আসছে কিনা সেটি মন্তব্যের ঘরে আমাদের জানাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।